হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো viewers, Women's College Agartala after first round admission কতগুলো সিট খালি আছে, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্টের জন্য আর কতগুলো সিট আছে বা থার্ড মেরিট লিস্টের জন্য আর কতগুলো সিট আছে, আমরা একটু বিস্তারিত দেখে নেব। তোমরা অনেকে কমেন্টে জানাচ্ছিলে। তো ওমেন্স কলেজ আগরতলা, এখানে আমি সাবজেক্টগুলি বলবো আর vacancy for round two U R, S T, S C এভাবে বলে যাবো, তোমরা দেখে নেবে। এখানে সায়েন্স অ্যান্ড আর্টসের সাবজেক্ট আছে, ঠিক আছে? তো বেঙ্গলি সাবজেক্টে U R thirty four, S T thirty, S C eleven. English U R twenty nine, S T seventeen, S C nine. History U R হচ্ছে fifty four seats, S T thirty two seats and S C হচ্ছে eighteen seats. Political science U R fifty one, S T thirty, S C sixteen, ঠিক আছে? Education U R fifty seven, S T thirty three, S C nineteen. Sanskrit U R twenty three, S T fourteen, S C eight. তারপর হচ্ছে economics U R fifteen, S T eight, S C five. Geography U R twenty one, S T thirteen, S C seven. Philosophy U R twenty eight, S T seventeen, S C nine. Sociology U R twenty eight, S T seven seventeen, S C nine. Hindi U R eight, S T five, S C three. Kokborok U R thirty five, S T twenty, S C eleven. Physics U R seventeen, S T ten, S C six. Chemistry U R twenty four, S T twenty fifteen and S C হচ্ছে seven. Mathematics U R twenty seven, S T sixteen, S C nine. Zoology U R twenty, S T twelve, S C seven. Botany U R twenty one, S C thirteen, S T seven, sorry, S T thirteen, S C seven. And human physiology U R twenty three, S T thirteen, S C seven. তো এটা হচ্ছে ওমেন্স কলেজ আগরতলার যে vacancy seats after first round admission and this is vacancy for round two.
তো তোমরা স্কিপ করে, সরি স্কিপ না, মানে পজ করে দেখে নেবে, ঠিক আছে? পজ করে দেখে নেবে বা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো যারা যারা এই বছর ওমেন্স কলেজে ভর্তি হবে, ঠিক আছে? তো ভ্যাকেন্সি ফর রাউন্ড টু ইউআরের ফিফটি টু পার্সেন্টেজ সিট আছে, S T thirty one percentage seat and S C হচ্ছে সেভেন্টিন পার্সেন্টেজ সিট রয়েছে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। আর তোমরা কমেন্টে জানাও তোমাদের আর কোন কোন কলেজের ভ্যাকেন্সি সিট দরকার।